আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা খুবই চমৎকার একটি গাড়ির লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকে যে গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই, প্রথমে যে গাড়িটি দেখাবো মূলত, এরপরও আরও অ্যানাদার কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। তো এই গাড়িটি হচ্ছে সানরুফ মনরুফ সহ বোথ সাইড পাওয়ার সিটের অপশন এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার রয়েছে, পাশাপাশি পুশ স্টার্টের অপশনও রয়েছে। আমরা এখানে সেই রিমোট সিস্টেমটিও দেখতে পাচ্ছি। সাইডে যদি পাওয়ার সিটটা দেখাই, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এক কথায়। এবং এই পাশে যে সিটে আমি বসে আছি এটাও কিন্তু পাওয়ার, দেখতে পাচ্ছেন সামনের দিকে আগাচ্ছে, অসাধারণ, খুবই কোয়ালিটিফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটি দেখার জন্য চলে আসতে হবে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর আমাদের পেজটিকে যারা এখনো ফলো করেনি, এত সুন্দর সুন্দর গাড়ি পাওয়ার জন্য তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটির সঙ্গে রয়েছে একটি বিশাল আকৃতির অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, যেটা আফটার মার্কেট থেকে পরে লাগানো হয়েছে। এটাকে একদম ক্যাচিং সহ কমপ্লিট সেট আপটা লাগানো হয়েছে, যার কারণে ভিতরে দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। এই গাড়িটির সঙ্গে sound system controlling switch, AC controlling switch রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে এবং লেদার, এখানে আমরা দেখতে পাচ্ছি লেদার স্টিয়ারিং এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্যাডেল শিফটার। এটা কিন্তু অনেক হাই গ্রেডের, মানে সবচাইতে হাই গ্রেডের একটি প্রাইভেট কার দেখাচ্ছিলাম হুন্দাই সোনাতা গাড়ির মধ্যে। তো হুন্দাই সোনাতার মধ্যে অনেক সময় দেখা গেছে আপনার চাবি স্টার্টের হয় এবং কখনো সিট পাওয়ার হয় না এবং কখনো একটা সিট পাওয়ার হয়। আমরা দুইটা সিটই পাওয়ারই পেয়ে যাচ্ছি এবং এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন আমরা পেয়ে যাচ্ছি। ভিতরে সিলিংটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এক কথাই এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আমি একটু বাইরের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখছিলেন গাড়িটির বাইরের অসাধারণ সেই ভিউ, অনেক লাক্সারিয়াস গাড়ি, দাম হবে আপনার সাধ্যের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের একটি গাড়ি। আমরা একটা হয়তো 11-12-র যে একজিওগুলো সেল হয় সেরকম প্রাইজেই আপনাদেরকে এত সুন্দর একটা গাড়ি আপনাদেরকে দিতে পারবো, যেটা মানে মার্কেটে আমি কি বলবো, মানে এই গাড়িটা এত লাক্সারিয়াস, এত লাক্সারিয়াস, মানে আপনি যদি গাড়িটাতে বসে জার্নি করেন আপনার জার্নিটা হবে অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক বেশি আরামদায়ক। গাড়িটির ব্যাক সাইড থেকে ভিউটা দেখছিলেন, অনেক স্ট্যান্ডার্ড লুকিং এর খুবই চমৎকার কন্ডিশনের একটি হুন্দাই সোনাতা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটি হচ্ছে 2011 মডেল, 11 সালে রেজিস্ট্রেশন করা একটি ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা একটি ভালো গাড়ি কিনতে চান তারা নিঃসন্দেহে মানে চলে আসবেন আমাদের সুপার কারে এই চমৎকার গাড়িটি দেখার জন্য। এই গাড়িটি দেখলে আপনার খুবই ভালো লাগবে, আপনার মন ভরে যাবে এক কথায়। যাদের বাজেট এক্সিও একটা 11-12 মডেলের যদি পুশ স্টার্টের জি প্যাকেজের গাড়ি কিনতে যেরকম টাকা লাগে, এরকম টাকা দিয়ে এত কোয়ালিটিফুল, এত স্ট্যান্ডার্ড এবং এত লাক্সারিয়াস একটি গাড়ি আমাদের সুপার কার থেকে নিতে পারবেন। এবং এই গাড়িতে লো প্রোফাইল টায়ার রয়েছে এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এবং এভরিথিং আমরা অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। গাড়িটিতে ডুয়েল এসির অপশন রয়েছে। আমি একটু ভিতরটা দেখাই আপনাদের। এত সুন্দর, এত ফ্রেশ একটা গাড়ি, মানে কি বলবো, এই গাড়িটি দেখার পরে মানে অপছন্দ হওয়ার সুযোগ থাকবে না। ডুয়েল এসির অপশনটি দেখলেন এবং যে লেদারটি রয়েছে অনেক দামি কোয়ালিটির লেদার এবং পিছনের সিটের হ্যান্ড রেস্টের অপশন রয়েছে, সানরুফ, মুনরুফ এবং দরজার প্যাডটি দেখেন কত সুন্দর চকচকে দরজার প্যাড এবং এখানে কিন্তু নিকেল হ্যান্ডেলের অপশনও রয়েছে গাড়িটির ভিতরে এবং বাইরেও কিন্তু আমরা নিকেল হ্যান্ডেল, নিকেল ভিট, যেটা একদম বিল্ট ইন সেট আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি।
আরাফ খান প্রাইস জানতে চাচ্ছে।
আরাফ খান আমাদের কাছে প্রাইস জানতে চেয়েছিলেন, তো আমরা প্রাইসটি আপনাদেরকে এখনই বলে দিব। আমরা একটু গাড়িটি একটু দেখিয়ে নেই এবং প্রাইস আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। একটা ওল্ড শেপের একটা এক্সিও গাড়ি 11-12 মডেলের পুশ স্টার্টের গাড়িতে যেরকম প্রাইজে সেল হয়ে থাকে, আমরা এরকম প্রাইজে সেল করবো ইনশাল্লাহ।
জসিমউদ্দিন ভাই দামটা জানতে চাচ্ছে, অপেক্ষায় আছে।
জসিমউদ্দিন ভাই দাম জানতে চাচ্ছেন, অপেক্ষায় আছেন, ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকেন। আমি গাড়িটির প্রাইস বলে দেবো, একটু দেখিয়ে নেই। এবং আপনারা কে কি গাড়ি দেখতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমি ট্রাই করব আপনার পছন্দের গাড়িটি দেখানোর জন্য আজকের লাইভে। দেখছিলেন গাড়িটিতে পাওয়ার সিটের অপশন রয়েছে। আমি বলেছি বোথ সাইড পাওয়ার সিট, বাম দিকের প্যাসেঞ্জার সিট এবং ডান দিকের ড্রাইভিং সিট, দুটি সিটেই পাওয়ারের অপশন রয়েছে। দেখছিলেন Android sound system, leather seat cover, biscuit colour interior, দরজার প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো, লো প্রোফাইল টায়ারের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। সামনে রয়েছে HID projection headlight, অসাধারণ একটি গাড়ি। একটা মানে কি বলবো, অনেক সময় এটাকে বলা যায় বিমানের মতো মানে মজা, কোনো মানে নকিং থাকে না এই গাড়িগুলোতে, অনেক স্মুথ চলে। সামনের এই গ্রিলটা আমার কাছে এত অসাধারণ লাগে, এত সুন্দর, এত চমৎকার একটি গ্রিলের ব্যবহার গাড়িটির সঙ্গে হয়েছে। আপনি যদি মানে ফিজিক্যালি না দেখেন আপনার মন ভরবে না। মার্কেটে আপনি অনেক হুন্দাই সোনাতা পাবেন, কিন্তু আমাদের গাড়ির যে ফিটিংস, আমাদের গাড়ির যে কন্ডিশন, অ্যাভেলেবেল টাইম সবসময় এই অবস্থায় পাওয়া যায় না। যেমন আমরা চারটি টায়ার কন্ডিশন ভালো পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে। আমাদের গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে, অনেক সময় চাবি থাকে, আমাদেরটা পুশ স্টার্ট এবং দুই সাইডেই পাওয়ার সিটের অপশন রয়েছে, বোথ সাইড পাওয়ার সিট। অনেক ভালো কোয়ালিটির একটি গাড়ি দেখাচ্ছিলাম। ফ্রন্টের ভিউটা দেখছেন, প্রজেকশন হেডলাইট এবং অরিজিনালি তেলে চালিত একটি গাড়ি। এখানেও কিন্তু আমরা একটি লাইটিং সিস্টেম পেয়ে যাচ্ছি, ইন্ডিকেটর লাইটিং সিস্টেম এবং নিকেল ভিট কিন্তু এখান থেকে শুরু হয়েছে এই গাড়িটিতে, একদম শেষ পর্যন্ত আমরা এখান পর্যন্ত নিকেল ভিটের অপশন পেয়ে যাব।
এবং রেইনশেডের অপশন রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়িয়েছে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। আমি একটু আমাদের কাছে জানতে চেয়েছেন এটার পার্টস কি অ্যাভেলেবেল কিনা। আমি আপনাদেরকে বলবো পার্টস মার্কেটে প্রচুর রয়েছে, আপনি অবশ্যই পার্টসের কোনো ক্রাইসিস পাবেন না, সব জায়গায় পার্টস পেয়ে যাবেন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু আরেকবার ভিতরের ভিউটা দেখিয়ে আমরা প্রাইসটি বলে দেবো ইনশাল্লাহ। দেখছিলেন একটি হুন্দাই সোনাতা গাড়ি, power seat, both side power seat সহ, এবং ভিতরে biscuit colour interior, Android sound system, এবং একদম মানে কি বলবো এত লাক্সারিয়াস একটি গাড়ি, এত সুন্দর, এত ফ্রেশ। পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং কাপ হোল্ডার সহ, এবং ডুয়েল এসির অপশনও গাড়িটির সঙ্গে রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু ব্যাক সাইডের ক্রসিং ভিউটা দেখাই। পিছনের লাইটগুলো কিন্তু আমরা একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কালারের সঙ্গে রেড কালারের যে কম্বিনেশনটা লাইটের, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। এবং এই গাড়িটি আমি আপনাদেরকে ব্যাকডোরটি খুলে একটু দেখাই, এরপরে প্রাইসটা বলি, কারণ ব্যাকডোরের স্পেসটা একটু আপনাদেরকে দেখালে আপনাদের ভালো লাগবে। আর এটার ব্যাকডোর কিন্তু সবাই খুলতে পারেন, এটা এমন জায়গায় এটার টানা সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব নি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, প্রচুর পরিমাণ স্পেস। এই গাড়িটা কিন্তু ভিতরে আর একটু সুন্দরভাবে ওয়াশ করতে হবে, আমি যেটা দেখতেছি একটু ধুলা ময়লা রয়েছে এখানে, আমি একটু এটাকে ওয়াশ করে দেবো ইনশাল্লাহ, আরো ভালো লাগবে। এবং ভিতরে প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল রয়েছে, আমি একটু দেখিয়ে রাখি আপনাদের। দেখছিলেন ভিতরের অরিজিনাল ভাঁজ, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দেখছিলেন ভিতরে সেই ভাঁজ। 2011 মডেলের একটি হুন্দাই সোনাতা দেখাচ্ছিলাম, অরিজিনাল তেলে চালিত, এবং এটি কিন্তু 2000 সিসির গাড়ি। আপনি কিন্তু 1500 সিসি মনে করে ভুল করবেন না, এটা 2000 সিসির গাড়ি। এটার ফুয়েল কনজাম্পশন 1500-র তুলনায় একটু বেশি হবে। সো একটি লাক্সারিয়াস ফিল পেতে চাইলে অবশ্যই আপনাকে এটুকু স্যাক্রিফাইস করতে হবে, এবং আপনি চাইলে এলপিজিও করতে পারবেন গাড়িটিতে। দেখছিলেন ব্যাক সাইড থেকে 11 মডেলের খুবই ভালো কন্ডিশনের একটি হুন্দাই সোনাতা, সবচাইতে হাই গ্রেডের পুশ স্টার্টের গাড়ি, সানরুফ মনরুফ সহ। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 16,50,000 টাকা, মাত্র 16,50,000 টাকা। আমি রিসেন্টলিও এই গাড়িগুলো 17 লক্ষ টাকা সেল করেছি বা প্লাস টাকায়ও সেল করেছি। আমি যেহেতু আজকে ফার্স্ট অ্যাড দিচ্ছি এই গাড়িটির, আমি একদম রিজনেবল করে দিলাম, বা এর থেকেও আরো অনেকটা কমিয়ে দিব। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে চলে আসবেন। এখন যে গাড়িটি দেখাবো সম্মানিত ভিউয়ার্স, সবার পছন্দের এবং সবার মানে কি বলবো ভবিষ্যতে কেনার চিন্তা ভাবনা যাদের সবার মনেই থাকে, সেটা হচ্ছে একটি প্রাডো গাড়ি। তো আমরা আপনাদেরকে একটি প্রাডো দেখাচ্ছিলাম, এবং এই গাড়িটির চারটি টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। কাইসিটার চাবিটা একটু দিও, হ্যাঁ, এটা লক করা আছে। দেখছিলেন গাড়িটির টায়ার কন্ডিশন, সামনের টায়ার আমরা আপনাদেরকে বলে রাখছি চারটি টায়ারই গাড়িটির সঙ্গে নতুন এবং চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। আমি একটু ব্যাকডোরটি খুলে ভিতরে ভিউটা দেখাই। ভিতরটা অনেক সুন্দর, একদম মানে নতুনের মতো ভিউ। পিছনের সিটে হ্যান্ড রেস্ট এবং এটি হচ্ছে 7 সিটের গাড়ি, সানরুফের অপশন রয়েছে, সাইডে ফুট স্টেপ রয়েছে, পাদানি, wooden panel, nickel handle, 4 wheel 2 wheel ড্রাইভের অপশন। পাশাপাশি আমরা এই গাড়িটির সঙ্গে উডেন প্যানেলের অপশন পেয়ে যাচ্ছি। সামনের সিটগুলো অনেক লাক্সারিয়াস। সানরুফ সহ একটি প্রাডো গাড়ি দেখাচ্ছিলাম, ফ্রন্টের ভিউটা দেখাই। প্রাডো গাড়িতে এই শেপের গাড়িতে অনেকেই চায়না লাইট লাগিয়ে গাড়িটির সৌন্দর্যটাকে নষ্ট করে ফেলেছে এবং গাড়িটির অরিজিনাল যে লাইটের পাওয়ার সেটাও নষ্ট করে ফেলেছে। আমরা যে গাড়িটি দেখাচ্ছি একদম 100% অথেন্টিক, অরিজিনাল, বিল্ট ইন এবং স্টক লাইটটি গাড়িটির সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি। এবং গাড়িটির সঙ্গে স্টক লাইট এবং স্টক গ্রিল, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়ায়। যেটা আফটার মার্কেট থেকে লাগানো হয় আমি মনে করি, এবং আপনারা ফিজিক্যালি দেখলে দেখবেন সেটা শেপটা কখনোই সুন্দর না, সেটা চায়না একটা ভার্সন লাগানো হয় যেটা গাড়িটির সৌন্দর্যটাকে আরো নষ্ট করে এবং লাইটিং সিস্টেমটাকে নষ্ট করে। আর অরিজিনাল গেট আপ থাকলে আপনি কিন্তু লাইটের পাওয়ারটা অনেক বেশি থাকে এবং যত অন্ধকারেই হোক আপনাকে ভালো সাপোর্ট দিয়ে থাকে এই লাইটিংগুলো। সো অরিজিনালি মডেল ইয়ার হচ্ছে 2006 5, 2005-এর মডেলের তেলে চালিত একটি প্রাডো গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির সামনে বডি কিটের অপশনও রয়েছে। আর এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 32,50,000 টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করে আমরা কমাতে পারবো। এখানে একটি গাড়ি দেখাই, এটি হচ্ছে একটি Hilux double cabin pickup, টয়োটার Hilux double cabin pickup গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটাও দেখাবো আপনাদের। 2006-এর মডেলের Hilux double cabin pickup গাড়ির টায়ার কন্ডিশনগুলো ভালো রয়েছে। এটি ম্যানুয়াল গিয়ার এবং এই গাড়িটির সঙ্গে ডিজেল ইঞ্জিনের অপশন রয়েছে। ফ্রন্ট সাইড থেকে দেখছিলেন Toyota double cabin pickup, Hilux double cabin pickup. এই গাড়িটি 6-এর মডেল, দাম চাচ্ছি 15,50,000 টাকা। এরপরে আপনাদেরকে একটি আলফার্ড গাড়ি দেখায়। আলফার্ড গাড়িটি হচ্ছে 2004-এর মডেল। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু একটি স্পেশাল ফিটিংসের, কারণ এই গাড়িটিতে বডি কিটের অপশন রয়েছে। আমরা চতুর্দিক দিয়ে বডি কিট পেয়ে যাব এবং এই গাড়িটির বাম দিকের যে দরজা, এটা কিন্তু অটো সিস্টেম রয়েছে এবং সানরুফ এবং মুনরুফ। দেখছিলেন গাড়িটির ভিতরের view, Android sound system, wooden panel, AC touch, সবচেয়ে হাই গ্রেডের। এবং গাড়িটির ভিতরে কিন্তু biscuit colour interior, black seat cover লাগানো রয়েছে গাড়িটির সঙ্গে। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি টয়োটা আলফার্ড, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম সহ। এই গাড়িটি দাম চাচ্ছি আমরা 16,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি আলফার্ড গাড়ি। আলফার্ড গাড়িটি হচ্ছে, সরি, টয়োটা অ্যাভেঞ্জা। এই অ্যাভেঞ্জাটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, কখনোই সিএনজি করা হয়নি এবং এই গাড়ির কালার এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, মাত্র কয়েকটি পার্ট টাচ আপ করা হয়েছে। উপরে স্পয়লার সিস্টেম, ভিতরে ভিউটা দেখাই, ভিতরে fully leather seat cover, biscuit colour interior এবং ডুয়েল এসির অপশন গাড়িটির সঙ্গে রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনও পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং লেদার সিট কভার যথেষ্ট ফ্রেশ এক কথাই। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো আপনাদের। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি টয়োটা অ্যাভেঞ্জা। এই চমৎকার গাড়িটি 1500 সিসি তেলে চালিত গাড়ি, দামটা যথেষ্ট রিজনেবল, আপনার সাধ্যের মধ্যে, মাত্র 13,20,000 টাকা আস্কিং প্রাইস, তবে প্রাইসটি কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি প্রিমিও 2006-এর মডেল গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1500 সিসির গাড়ি। এই 6-এর মডেল প্রিমিওটি 16,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি জি করলা। জি করলা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1500 সিসি এবং এলপিজির অপশন, সরি সিএনজির অপশন রয়েছে। এই চমৎকার তিনের মডেল জি করলা গাড়িটি 11.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, আপনার সাধ্যের মধ্যেই থাকবে প্রাইসগুলো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে সানরুফ সহ একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু। এই গাড়িটি হচ্ছে 2015 মডেল, তেলে চালিত গাড়ি, হুন্দাই অ্যাসেন্ট ব্লু। এই গাড়িটির দাম চাচ্ছি 14,50,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে নিসান ডুয়ালিস, সবাই খুব পছন্দ করেন, বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ রয়েছে এবং এটি হচ্ছে 2007-এর মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2011 সালে, 2000 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি, প্যানোরামিক সানরুফটি একটু দেখিয়ে দিই, দেখেন নিসান ডুয়ালিস মানেই হচ্ছে অনেক আপডেটেড গ্রেডের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে নোহা এসআই, দুটি দরজা পাওয়ার রয়েছে গাড়িতে। আমি একটু আপনাদেরকে বলে দিই শুধু, কারণ সময় একটু কম, আমি নামাজে যাব এবং নামাজের টাইম হয়ে গেছে। 11 মডেল, সানরুফ মনরুফ, এলপিজির অপশন, 16-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছি 24,30,000 টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে ফিল্ডার, ফিল্ডার গাড়িটি হচ্ছে 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির সিএনজি করার অপশনও রয়েছে, সিএনজি সহ। এই 11 মডেলের এক্সিও ফিল্ডার গাড়িটির দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। এখানে একটি উইশ গাড়ি রয়েছে। উইশ গাড়িটি হচ্ছে 2004-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, 7 সিটের গাড়ি এবং গাড়িটিতে সানরুফ রয়েছে, এলপিজিও রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। এরপর একটি সিয়ান্তা গাড়ি দেখাই। সিয়ান্তা গাড়ি হচ্ছে 2013 মডেল, এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি, 7 সিটের এই টয়োটা সিয়ান্তা 13 মডেলের গাড়ি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 14,90,000 টাকা। তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের লাইভটি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আবার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটি দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।